নমস্কার বন্ধুরা, আমি রাহুল, আপনারা দেখছেন Dui Bondhur Rannaghor। আজকে আমরা এসেছি কোনো রান্নার ভিডিও নয়, আজকে আমরা নিয়ে এসেছি আমাদের গোপাল অভিষেক করার কিছু ভিডিও আপনাদের সামনে। প্রথমেই আমরা আমাদের গোপালগুলিকে বড় একটা পাত্রের মধ্যে বসিয়ে নিয়েছি। এবার আমরা গোপালের অভিষেক শুরু করব। প্রথমেই আমরা গোপালকে জল অফার করলাম। এরপরে আমরা দিয়ে দিচ্ছি পঞ্চামৃত, অর্থাৎ দুধ, দই, ঘি, মধু মিশ্রণ করে আমরা একটা দ্রব্য তৈরি করেছিলাম, সেটা আমরা গোপালকে অফার করলাম। এরপরে আমরা কর্পূর আরতি করছি। কর্পূর আরতি হয়ে গেলে আমরা একে একে দুধ, দই, ঘি, মধু, মিশ্রি জল, গোলাপ জল, চন্দন গুঁড়ো, আতর, এসব দ্রব্যগুলি দিয়ে গোপালের অভিষেক আমরা। আপনারা পুরো ভিডিওটি দেখুন এবং অবশ্যই কমেন্ট করে আপনারা জানাবেন যে আমাদের অভিষেক ভিডিও আপনাদের কেমন লাগলো।